আমাদের জীবন কারো জন্য কিংবা কোনো কিছুর জন্যই থেমে থাকে না। জীবন চলে জীবনের গতিতে। একটি ব্যাঙ একটি কুয়াতে বসবাস করত, কুয়ার ভেতরে মনে করতো এটাই সব থেকে বড়। একদিন সে বৃষ্টির জলে ভেসে আসলো পুকুরে। পুকুর দেখে সেই ব্যাঙ ভাবলো, এর থেকে বড় জলাশয় বোধহয় পৃথিবীতে নেই। দেন আরো কিছুদিন পর বৃষ্টির জলে সে ভেসে পড়লো, নদীতে আসলো। নদী দেখে সেই ব্যাঙ আবারও ভাবলো, এটি আমার লাস্ট ডেস্টিনেশন, এর থেকে বড় হয়তো আর কোনো জলাশয় বা নেই। কিন্তু তারপরও বন্যায় জলোচ্ছ্বাসে এসে পড়লো সমুদ্র। সমুদ্র দেখে তার ধারণা পাল্টে গেল যে এত কিছু আমার জন্য। মানুষের জীবনে এরকম, আল্লাহপাক আপনার জন্য কি রেখেছেন, কতটুকু রেখেছেন আপনি জানেন না। নিশ্চিত থাকেন, আল্লাহপাক একদিন আপনাকে অবাক করে দিবে। এই যে এত কিছু, এত হতাশা, এত না পাওয়ার যন্ত্রণা, এত হিসেব কিতেব, চাওয়া পাওয়ার বেদনা, সব ঝরে যাবে। মনে রাখবেন, এত বড় পৃথিবীতে আল্লাহপাক নিশ্চয়ই কিছু না কিছু আপনার জন্য অবশ্যই রেখেছেন, নিশ্চয়ই রেখেছেন।